আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে portable electric shaver. এটা একটি জিলাইলি ব্র্যান্ডের বিখ্যাত পোর্টেবল পকেট electric shaver বলতে পারি। এটা একটা পকেট electric shaver. এই পকেট শেভারের মাধ্যমে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা শেভ করতে পারবো, যখন তখন আমরা এটাকে নিয়ে শেভ করতে পারবো। এবং এটা পকেট হওয়াতে আমরা যখন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে portable electric shaver. এটা একটি পকেট শেভার হিসেবেও বলে থাকতে পারি, কারণ এটা এত ছোট যে এটা আমরা পকেটে সহজে বহন করতে পারি। এবং আমরা যারা জার্নি করে থাকি বা ট্রাভেল করে থাকি, এমনকি বিভিন্ন দেশ বাড়িতে বেড়াতে যেতে থাকি 3-4 দিনের জন্য, সেক্ষেত্রে এই শেভারটা আমাদের জন্য খুবই কার্যকর। এটা আমাদের সাথে থাকলে, অর্থাৎ আমাদের পকেট বা আমাদের ব্যাগে থাকলে আমরা যখন তখন আমরা এটা দিয়ে শেভ করতে পারবো। খুবই ইজি এবং এটা রিচার্জেবল এবং এক চার্জে আপনারা প্রায় 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখি এটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা একটু দেখে নিই। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন এটাকে একটা আনবক্সিং করে দেখি বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এটি একটি খুবই ছোট এবং রাউন্ড শেপ, খুবই দেখতে খুবই সুন্দর এবং এটা আমাদের গ্রিপের মধ্যে খুব সহজে এটা যাচ্ছে। এবং এটা উপরে যে অপশন দেখতে পাচ্ছি, এই হচ্ছে আমাদের ভিতরে শেভিং ব্লেড রয়েছে এবং এইটার মাধ্যমে আমরা শেভ করতে পারবো। কীভাবে শেভ করবো সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তবে তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটাকে কীভাবে চার্জ করবো। তবে 5 ভোল্টের যে কোনো মোবাইল চার্জার দিয়ে আমরা এটাকে চার্জ করতে পারবো। দেখুন এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে, যে মোবাইল চার্জের পোর্টটা আমরা জাস্ট এখানে লাগিয়ে দেবো এবং এটা মাল্টিপ্লাগের সাথে এই প্লাগটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এ অটোমেটিক চার্জ হতে থাকবে এবং সে অটো চার্জার মানে চার্জ হয়ে যাওয়ার পরে সে অটো কাট হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনাদের জানান আমি এক চার্জে প্রায় 2 থেকে 3 সপ্তাহ আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এখন এটাকে কীভাবে চালাবো সেটা দেখাই। এইখানে ছোট্ট একটা বাটন রয়েছে, বাটনটা জাস্ট প্রেস করব, দেখান চালু হয়ে গেল। এখন আমরা এখানে আমাদের এই যে কোনো শেভ করে দিতে, দেখুন আমার এখানে সম্পূর্ণ লোম যে ছিল সেটা একেবারে গোড়া থেকে চলে গিয়েছে। আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কোনো লোম নেই। খুবই ইজি, খুবই সহজ এবং খুবই সুন্দর একটি পকেট শেভার। এই পকেট শেভারটা আপনাদের থাকলে আপনারা যে কোনো সময় আপনাদের কোনো শেভিং ক্রিম বা শেভিং ফোমের প্রয়োজন পড়বে না, যে কোনো সময় আপনারা এটা দিয়ে শেভ করতে পারবেন। খুবই সহজ, খুবই ইজি। তো বন্ধুরা, এই পকেট শেভারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, প্রোডাক্টটি অর্ডার করার পর প্রোডাক্টটি যখন ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসার আগে অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।